ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ, লেখা ইতিহাসের পাতায়। নিজ হাতে খেতে পারতাম না, বাবা বলতো ও খোকা, যখন আমি থাকবো না কি করবি রে বোকা। এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে। হঠাৎ অজানা ঝড়ে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়লো। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় আমার ওরে বুকে আয়। চশমাটা তেমনই আছে, আছে লাঠি ও পাঞ্জাবি তোমার, ইজি চেয়ারটাও আছে সেখানে, অলস দেহ শুধু তোমার। আজানের ধ্বনি আজ শুনি, ভাঙাবে না ভোরে ঘুম জানি, শুধু শুনি না তোমার সেই দরাজ কণ্ঠে পড়া পবিত্র কোরআনের বাণী। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় আমার ওরে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয়।
আরিফ, অনেক সুন্দর একটা পারফরমেন্স হয়েছে এবং একই সাথে আমি দেখতে পাচ্ছি তোমার বাবার চোখেও কিন্তু জল।
I love you, বাবা।
সম্মানিত বিচারকদের কাছে যাব। বাচ্চু ভাই,
আরিফ,
G sir.
Lucky you যে বাবাকে বলতে পেরেছো I love you বাবা। বাবা তোমার গান দেখছে তোমার সামনে বসে, এর চেয়ে জীবনে বড় প্রাপ্তি আর কিছু আছে বলে আমার মনে হয় না। তুমি সৌভাগ্যবানদের একজন। Now let's come to the point, গানের ব্যাপারে আমি কিংবা জেমস আমরা দুজনে একটা মত বিশ্বাস করি, সেটা হচ্ছে sing our song, don't copy us, don't be me, be yourself. তুমি জেমসের এই চমৎকার গানটা, বিখ্যাত গানটা তুমি অত্যন্ত সুন্দরভাবে গেয়েছ। I loved it.
Thank you sir.
I have a big support for you. Love you.
Thank you sir.
Ferdousi আপা,
আরিফ, তোমার কণ্ঠটি সত্যি ভালো, দারাজ কণ্ঠ আমি বলবো, আর গানটাও তুমি খুব সুন্দর করে গেয়েছো। তবে হ্যাঁ, সেই সঙ্গে একটি অনুরোধ তোমার কাছে, যে ধরনের গান অবশ্যই গাইবে, কিন্তু সেই সঙ্গে কিছু কিছু মেলোডিয়াস গানও গেও, যেগুলোর মধ্যে কারুকার্য আছে, মিড় থাকবে, লয় থাকবে, সেই ধরনের গানও কিন্তু গাইবার চেষ্টা করো।
Yes ma'am.
তোমার এর আগেও এই ধরনের গানই বেশি শুনেছি, তবে আমি চাইবো যে পরের রাউন্ডে তুমি অবশ্যই টিকে থাকবে এবং পরের রাউন্ডে তুমি একটা মেলোডিয়াস গান আমাদের গেয়ে শোনাবে।
Yes ma'am. Thank you ma'am.
অনেক ধন্যবাদ।
মেরিন আপা,
আরিফ, আমরা সবাই তোমার সেই টোনটার ভীষণ ভক্ত। একদম ডাইরেক্ট হিট, পারফেক্ট। এরকম মানুষকে ভোট দিন।
Thank you ma'am.
এন্ড্রুদা,
তুমি এমন একটা গান গাইলে যেটা কিন্তু প্রাণের ছোঁয়া প্রতিটি পরতে পরতে আছে, এবং সেই ছোঁয়াটি যেমন যিনি লিখেছেন তিনি ওইভাবে লিখেছেন, এবং জেমস যে গেয়েছে সে ওইভাবে গেয়েছে, এবং তুমিও নিঃসন্দেহে গানের ভেতরে তুমি যে ঢুকেছিলে সেই জন্য তোমাকে specially thank you.
Thank you sir.
এবং আশা করি ভবিষ্যতে যতদিন পর্যন্ত তুমি গান গাইবে, আমাদের এই রাউন্ডে থাকবে, সবসময় যেভাবে গানের মধ্যে ইনভলভ হয়ে গান গাইলে সেটা গাওয়ার চেষ্টা করবে, এটা যেন কখনো না কমে।
দোয়া করবেন sir.
ধন্যবাদ।
thank you so much.
Thank you sir.